ক্ষমতায় থাকা সত্ত্বেও কমিউনিস্টের একটা বড় অংশ বিজেপিকে ভোট দিয়েছিল, যার ফলে 2018 সালে ত্রিপুরায় bjp ক্ষমতায় এসেছে। মঙ্গলবার রাজ্যে এসে প্রদেশ bjp কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে এ কথা বলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের bjp মনোনীত প্রার্থী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। মঙ্গলবার ত্রিপুরায় পা রাখলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান bjp লোকসভার পশ্চিম আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব। এদিন আগরতলা বিমানবন্দরে নামতেই bjp দলের কর্মী সমর্থকদের উচ্ছ্বাসে ভাসলেন তিনি। আগরতলা বিমানবন্দর থেকে র‍্যালি করে তাকে নিয়ে আসা হয় প্রদেশ bjp কার্যালয়ে। এখানে bjp প্রবক্তা সুব্রত চক্রবর্তী, প্রদেশ bjp সভাপতি রাজীব ভট্টাচার্য সহ দলীয় কার্যকর্তারা উষ্ণ অভিনন্দনে বরণ করে নেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেবকে। পরে এক সাংবাদিক বৈঠক অনুষ্ঠিত হয়। এদিনের এই বৈঠকে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব অকপটে স্বীকার করেন, রাজ্যের মুখ্যমন্ত্রী থাকাকালীন সময়ে তিনি অনেক ভুল ভ্রান্তি করেছেন। এসব ভুল ভ্রান্তি প্রধানমন্ত্রী নরেন্দ্র modi ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখেছেন, আর তার জন্যই প্রধানমন্ত্রী নরেন্দ্র modi তাকে দ্বিতীয়বার সুযোগ দিয়েছে নির্বাচনে জয়লাভ করে লোকসভায় গিয়ে ত্রিপুরাবাসীর সমস্যা নিয়ে কথা বলতে। সাংবাদিক বৈঠকে বিপ্লব কুমার দেব বলেন, আমি বহু পুণ্য অর্জন করেছি, তাই ত্রিপুরার মানুষ আমাকে ভালোবাসে। আমি ত্রিপুরা ছেড়ে গেছি বটে, কিন্তু একদিনের জন্য আমি ত্রিপুরাবাসীকে ভুলে যাইনি। ত্রিপুরায় bjp সরকার প্রতিষ্ঠিত হওয়ার আগে শূন্য নিয়ে এসেছিলাম, তখন সাংবাদিকরা ছিল আমার শক্তি। পাশাপাশি কিছু কমিউনিস্ট নেতৃত্ব ও কর্মীরা সমর্থন করেছিলেন, যার জন্য রাজ্যে bjp সরকার প্রতিষ্ঠিত হয়েছে। বিপ্লব কুমার দেব মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার কাজেরও প্রশংসা করেন। এ প্রসঙ্গে তিনি বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা যথেষ্ট যোগ্যতার সাথে সুন্দরভাবে সরকার চালানোর প্রচেষ্টা নিয়েছেন। আগামী দিনে তিনি রাজ্যকে আরও এগিয়ে নিয়ে যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সুযোগ্য নেতৃত্বে, এমনটাই মনে করছেন তিনি। পাশাপাশি সাংবাদিক এবং বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিষ্ঠানগুলোকে ধন্যবাদ জানিয়েছেন বিপ্লব দেব। এক্ষেত্রে তিনি বলেন, সংবাদ মাধ্যমে একসময় আমার ভুল ত্রুটি তুলে ধরে আমাকে শুধরাবার চেষ্টা করেছেন। তিনি বলেন, প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন bjp সরকার মানুষের উন্নয়নের জন্য কাজ করে, তাই এখনও যারা বিরোধী শিবিরে রয়েছে তাদের সবাইকে তিনি bjp পতাকা তলে সামিল হবার আহ্বান জানান। বিপ্লব দেব বলেন, 2024 সালে লোকসভা নির্বাচনে bjp-র জয় নিশ্চিত। ভারতবর্ষের সমস্ত মানুষ ঠিক করে রেখেছেন, তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হিসেবে মোদীকে ক্ষমতায় আনবেন তারা।
আমার কোনো পরিচিতি ছিল না, আজ আমাকে মানুষ চেনে, দুনিয়া চেনে, সমস্ত ত্রিপুরার মানুষ। সে মানুষগুলোর মধ্যে সাংবাদিক বন্ধুরা আছে, পলিটিক্যাল পার্সোনালিটি আছে, মা বোনেরা আছে, আম জনতা আছে, সবাই আছে, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারাও আছে। একসময় হাস্যকর হিসাবে আমরা পরিচিত হতাম। আমার খেয়াল আছে, ত্রিপুরাতে রাজীববাবু, অমিতবাবু এদের সঙ্গে ঘুরতাম, তো বলতো ত্রিপুরাতে এইসব কোনো কিছু হবে না।
কিন্তু ত্রিপুরার মানুষ ইতিহাস তৈরি করে 2018-তে পরিবর্তন করেছে। তো আমি জানি না আমি কোন জন্মে কোন পুণ্য কাম করেছি, কেন আমাকে ত্রিপুরা মানুষ এত ভালোবাসে। আমি একদিনও ত্রিপুরার মানুষকে কোনোদিন ভুলিনি, আর আমার মৃত্যু পর্যন্ত আমি কোনোদিন ত্রিপুরা মানুষকে ভুলবো না। আর কমিউনিস্ট, কংগ্রেস, অন্যান্য পার্টি যারা আছে, আমি তাদের কাছেও নিবেদন করব, রাজনীতিতে বিরোধী পার্টি হতে পারে, কিন্তু রাজনীতির ঊর্ধ্বে উঠে 2018-তে মানুষ ভোট দিয়েছিল, তার কারণে bjp সরকার 2018-তে প্রতিষ্ঠিত হয়েছে। কমিউনিস্ট পার্টির বড় একটা অংশ bjp কে ভোট দিয়েছিল, অঙ্কগণিত সেটা বলে, নেতৃত্বরা দিয়েছিল, আমাকে উৎসাহ জাগিয়েছিল। সত্তাতে থাকার পরও আমি সেগুলো অনেকের সঙ্গে শেয়ার করতে পারিনি। আজকে আমি তার জন্য বলছি, কারণ 2018-র পরে এখন আবার আমি ত্রিপুরাতে নির্বাচনের সম্মুখীন হতে হচ্ছে। আমি আপনাদের কাছে এসেছি, আমি সাংবাদিক বন্ধুদের মাধ্যমে সারা ত্রিপুরাবাসীর কাছে নিবেদন করব, আপনাদের বিপ্লব যদি ভালো লাগে তো পদ্মফুল চিহ্ন ভোট দিয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে শক্তিশালী করুন। আমি যতদিন মুখ্যমন্ত্রী ছিলাম, 4 বছর 2 মাস, ভুল ত্রুটি আমার দ্বারা হতে পারে, চেষ্টা করেছি যে ত্রিপুরার মানুষের কল্যাণ হোক, ত্রিপুরার মানুষকে চেনো। তো আর কিছু কাজ বাকি আছে। এবার মাননীয় প্রধানমন্ত্রী আমাকে একটা সুযোগ দিয়েছে, কারণ আমি রাজ্যসভার এমপি ছিলাম, আছি, যতটা পারি আমি ত্রিপুরার জন্য করি, কিন্তু লোকসভা এমপি হিসাবে জনতার কাছে ডাইরেক্ট যাওয়ার সুযোগ পাই, ডাইরেক্ট বোঝার সুযোগ হয়। আর আমি নিষ্ঠা সহকারে সেই কাজগুলো করব।
এদিন তিনি আরও বলেন, রাজনীতির ঊর্ধ্বে উঠে 2018 সালে ত্রিপুরাবাসী ভোটাধিকার প্রয়োগ করে পরিবর্তন করেছেন। 2018 সালের পর পুনরায় ত্রিপুরায় নির্বাচনের সম্মুখীন হতে যাচ্ছি আমি। তাই আপামর ভারতবাসীকে আবেদন, লোকসভা নির্বাচনে পদ্ম চিহ্নে ভোট দিয়ে প্রধানমন্ত্রীকে শক্তিশালী করুন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।